চীনের অর্থনীতির 30% ছিল রিয়েল এস্টেট প্লাস কনস্ট্রাকশন। এর মধ্যে লুকিয়ে আছে চীনের সবচেয়ে বড় ভয়ানক সত্য। সমস্যা 1, ঘোস্ট সিটিজ। চীনে তৈরি হয়েছে শত শত শহর যেখানে কেউ থাকে না। ফাঁকা অ্যাপার্টমেন্ট, ফাঁকা শপিং মল, ফাঁকা রাস্তা, যেন পুরো শহরটাই মৃত। সমস্যা 2, বাড়ির দাম অবাস্তবভাবে বেশি। গড়ে একজন চীনা কর্মীর আয় দিয়ে একটা ফ্ল্যাট কিনতে লাগত 26 থেকে 30 বছর। সমস্যা 3, এভারগ্র্যান্ডের পতন। চীনের দ্বিতীয় বৃহত্তম রিয়েল এস্টেট কোম্পানি এভারগ্র্যান্ড 300 বিলিয়ন ডলারের ঋণ নিয়ে দেউলিয়া। এরপর কান্ট্রি গার্ডেন, সুনাক, এক এক করে সব বড় নির্মাতা ভেঙে পড়ছে। সমস্যা 4, মানুষ আর বাড়ি কিনতে চায় না। কারণ জন্মহার কম, বেকারত্ব বেশি, আয় স্থবির, আস্থা ভেঙে গেছে। যেখানে বাড়ি বিক্রি হতো প্রতি মিনিটে, আজ সেখানে বিক্রি হয় না সপ্তাহে। এটাই শুরু চীনের মোধানিক অর্থনৈতিক পতনের। একটা দেশের অর্থনীতি কি শুধুমাত্র রিয়েল এস্টেটের কারণে ধসে পড়তে পারে? ওপর থেকে অসম্ভব মনে হলেও চীনের ক্ষেত্রে এটাই সত্য।